तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशान हमारा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাঁচারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে কারীম আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম জায়গা মসজিদ জুমার নামাজ আদায় করার জন্য আসার বসার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় আজকে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা আলোচনা শুনতেছিলাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন, তাকে জান্নাতের মধ্যে রেখে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি স্ট্রাকচারের ভিতরে রূহ দান করা হলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি স্ট্রাকচারের ভিতরে রূহ দান করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী যেই কাজটা করেছিলেন সেই কাজটা হলো সালাম। সেই কাজটা কি? সালাম। গত জুমায় জুমার পরে আমাদের সভাপতি সাহেব আবদার করেছিলেন, হুজুর সালাম সম্পর্কে কিছু কথা বলবেন। সালাম সম্পর্কে কিছু কথা বলবেন। এই জন্য আজকে এ বিষয়ের উপরে কিছু আলোকপাত করার নিয়ত করে আসছি। বাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তো কিছু কথা বলা যাবে, কি করেন? আর আল্লাহ যদি তৌফিক না দেন, আমি হাজার চেষ্টা করেও আমার জবান থেকে একটি কথা বের করার মতন যোগ্যতা আমার আছে? যোগ্যতা দিয়েছেন কে? আল্লাহ। জন্য প্রিয় ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি স্ট্রাকচারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ দান করলেন, রূহ ফুঁকে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলেন, পৃথিবীর সর্বপ্রথম মানুষ হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক না? সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর এই সর্বপ্রথম যে কাজটা ছিল সেই কাজটা হলো সালাম। সেই কাজটা কি? সালাম। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় আমাদের মধ্যে সালামের অনেক ঘাটতি আছে, সালামের ব্যাপক ঘাটতি পড়ে গেছে। আরেকটা বিষয় হলো, সালাম দিব এবং কাকে সালাম দিচ্ছি সেটাই তো বুঝতে পারি না। অনেক সময় অনেক ক্ষেত্রে দোদুল্যমান অবস্থা হয়ে যায় যে আমি তাকে সালাম দিচ্ছি, সে কি হিন্দু না মুসলমান না খ্রিস্টান না কি, কাকে সালাম দিচ্ছি, এরকম দোদুল্যমানের মধ্যে আমরা পড়ে যাই। এজন্য আমাদের চেহারা, সুরতের লিবাসের পোশাকে যদি মুসলমানের ভাব না থাকে, মুসলমানের আকৃতি না থাকে, তাহলে তো সালাম দেওয়াটাও একটা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তবে হ্যাঁ, বর্তমান আধুনিক সমাজে হিন্দুদেরকেও সালাম দিলে ওরা এমন ভাবে সালামের উত্তর দেবে আপনি বুঝতেই পারবেন না যে হিন্দু। আবার তারা এত সুন্দর করে সহি করে আপনাকে সালাম দেবে, আপনি বুঝতে পারবেন না যে সে হিন্দু। কিন্তু আমরা এমনও আছি, এমন মুসলমানের সন্তানেরা আছে যে মুসলমানের সন্তানরা সহি শুদ্ধ করে সালামটাও দিতে পারে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম শিক্ষা দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আদম, তুমি এই ফেরেশতাদের মধ্যে যে সালাম দাও, ফেরেশতাদের মধ্যে যে কি করো, সালাম দাও।
সালাম দাও।
সালাম কি বলে দেবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো জানেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে আগায় বসেন। আসলে
ফোকাস চলে গেছে কিন্তু, ফোকাস চলে গেছে, ফোকাস মোবাইল ফোকাস চলে গেছে, অনেক সামনে পড়ছিল তাই গোলা গোলা হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে,
এবার একটা ক্লিক করেন।
ভালো আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আদম সালাম দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কি বলে সালাম দেব আমি তো জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই পড়েন আমার সঙ্গে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দের হয়েছে, এত ভালো লেগেছে, যে কারণে আজও পর্যন্ত পৃথিবীর জমিনে মানুষ নামাজ আদায় করবে, আর নামাজের পরে যখন সালাম, নামাজ শেষে যখন সালাম ফিরাবে, নামাজটা যখন শেষ করবে, ওই সালামের মাধ্যমেই নামাজ শেষ হবে। সালামের গুরুত্ব আছে না নাই? কম না বেশি? হ্যাঁ, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো, যদি তোমরা পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠা করতে চাও তাহলে তোমাদের এক নম্বর কাজ হলো আফসুস সালাম। বেশি বেশি সালাম দাও, সালামের প্রচলন ঘটাও, সালাম দাও, বেশি করে সালাম দাও। কিন্তু আমরা বর্তমানে সালাম দিতে লজ্জা পাই। সালাম দিতে কি পাই? লজ্জা পাই, খুব লজ্জা পাই। স্বামী স্ত্রীকে সালাম দিতে লজ্জা পায়, স্ত্রী স্বামীকে সালাম দিতে লজ্জা পায়, ছেলে বাবাকে সালাম দিতে লজ্জা পায়, বাবা ছেলেকে সালাম দিতে লজ্জা পায়, মা ছেলেকে সালাম দিতে লজ্জা পায়, ছেলে মাকে সালাম দিতে লজ্জা পায়। আছে না ভাই? হ্যাঁ, সমাজে এরকম অবস্থা হচ্ছে কি হচ্ছে না। এই অবস্থা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চাও, আমরা সবাই তো চাই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাক, কথা কয় না? সমাজের মধ্যে আমরা চাই না শান্তি প্রতিষ্ঠা হয়ে যাক? শান্তির জন্যই তো এত দৌড়ঝাঁপ করি, কি করে? শান্তি প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্যই তো আমাদের এত দৌড়ঝাঁপ, এত চিল্লাচিল্লি, এত মিছিল মিটিং, এত সংগ্রাম, এত জেল খাটা, এত ফাঁসির মধ্যে ঝোলা, সব তো পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। কথা বলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাহাবায়ে কেরাম, তোমরা কি করো, বেশি বেশি করে সালাম দাও। তো সাহাবায়ে কেরামের মধ্যে আমল শুরু হয়ে গেছে, সালামের আমল শুরু হয়ে গেছে। তো যাচ্ছে সাহাবায়ে কেরাম যাচ্ছে, তো সালাম দিচ্ছেন একজন একজন আরেকজনকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার পরে সেও সালামের উত্তর দিয়েছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার মনে করেন যে এই দেয়ালের ওই পাশে বা এই পিলারের ওই পাশে ঘুরে এসে আবার সালাম, ঘুরে এসে আবার সালাম। আল্লাহ রাসূলের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী তো পিলারের ওই পাশে ঘুরে এসে আবার সালাম দেয়, এত পরিমাণ কি সালাম দিতে হবে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, সামনাসামনি দেখা হয়েছে সালাম, পিঠ ঘুরে যদি আবার সালাম দেয় আবার সালাম দিতে পারবে, অসুবিধা নেই। তাহলে কেমন সালাম? সালামের এত গুরুত্ব। আসলে ভাই সালাম শব্দের অর্থই হলো শান্তি। সালাম শব্দের অর্থ কি? শান্তি। তাহলে সমাজে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় সালামের বিকল্প আছে? সালাম আজকের থেকে দিব তো সবাই, সবাই সবাইকে সালাম দিব তো? হ্যাঁ। তবে যখন যেখানে যে অবস্থায় থাকবে স্থানকাল ভেদে সালামেরও কিন্তু পার্থক্য আছে। স্থানকাল ভেদে সালামেরও কি আছে? পার্থক্য আছে। এখন কবরস্থান দিয়ে যাচ্ছেন তো সালাম দিবেন না? কি বলে সালাম দিবেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, বলেন না সবাই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কবরস্থান দিয়ে যাচ্ছেন তো কবরবাসীকে সালাম দিলেন, তাই না? এখন রাস্তা দিয়ে যাচ্ছেন, এক জায়গায় একজন মুসলমানও দাঁড়িয়ে আছে, হিন্দুও দাঁড়িয়ে আছে, বৌদ্ধ ধর্মাবলম্বীও দাঁড়িয়ে আছে। এখন সালাম দিবেন আপনি, কিভাবে সালাম দিবেন? আসসালামু আলাইকুম আলা মান ইত্তাবাআল হুদা, আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। দুইটা দেওয়া হয়ে গেছে। একটা হলো আসসালামু আলাইকুম আলা মান ইত্তাবাআল হুদা, আর একটা হলো আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। আপনি যে কোনো একভাবে সালাম দিলে সালামের হক আদায় হয়ে যাবে।
মুসলমানের প্রতি মুসলমানের ছয়টা হক আছে, তার ভিতরে এক নাম্বার হক হলো এক মুসলমান আর এক মুসলমানকে দেখলেই সালাম দিবে। দেখলে কি করবে? সালাম দিবে। এখন এমন অবস্থা হয়েছে, জমির আইন ফেলা ফেলে নিয়ে একজন আরেকজনকে দেখে বাড়ির পাশের লোক এক একই আইনের জমি, কিন্তু জমিনের আইন নিয়ে একটু সমস্যা, সালাম দেয় না। কি করে না? সালাম দেয় না। নামাজের কাতারে যদি দাঁড়ায়, ও যে কাতারে দাঁড়ায় তার তিন কাতার পিছনে দেয় দাঁড়ায়, কথা কয় না। এ সমাজে এই চিত্র আছে না নাই? আছে। এই চিত্র কিন্তু সমাজের মধ্যে আছে। ওর সাথে আমার আইন নিয়ে দ্বন্দ্ব, ওর সাথে আমার আইন নিয়ে গেছে, ও নামাজের যেই কাতারে দাঁড়াবে ওই কাতারে দাঁড়ানো যাবে না, ও তিন কাতার পিছনে যায় দাঁড়াতে হবে। যদি এর মাঝখানে কেউ থাকবে থাকলো, না থাকলে না থাকলো। এমন মানুষ আছে সমাজে, হিংসা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, যদি তোমরা বেশি বেশি সালাম দাও তাহলে কি হবে শোনো, তোমাদের ভিতরে থেকে অহংকার দূর হয়ে যাবে। অহংকার কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যেই ব্যক্তি আগে সালাম দেবে সেই ব্যক্তি অহংকার মুক্ত। অহংকার মুক্ত জীবন চাই কি চাই না? অহংকার মুক্ত জিন্দেগি চাই? কথা চাই। অহংকার মুক্ত জিন্দেগি দরকার আছে না নাই? হ্যাঁ, অহংকার কি আপনার আমার জন্য শোভা পায়? শোভা পায়? এরপরে সমাজের মানুষ অহংকার করে না, টাকার গরমে অহংকার করে না, ক্ষমতার গরমে অহংকার করে না, হ্যাঁ, জায়গা জমির গরমে অহংকার করে না। আমার এত বিঘা জমি আছে, এত কানি জমি আছে, অহংকার করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যদি বেশি বেশি সালাম দাও, আর যে আগে সালাম দিবে সে অহংকার মুক্ত। অতএব আজকের থেকে আমাদেরকে আগে সালাম দেওয়ার প্রচলন শুরু করতে হবে। আগে সালাম দিব, রাজি আছি না? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে সালাম দিয়েছে, ঠিক আছে? তাহলে আমাদের আদি পিতা সে যখন আগে সালাম দিয়েছে, তাহলে আমাদেরও এটার দ্বারা শিক্ষা নেওয়া দরকার যে আমাদেরকেও আগে সালাম দিতে হবে। আজকের থেকে সালামের পাল্লা চলবে, রাজি আছেন তো? হ্যাঁ, সালামের পাল্লা চলবে তো? সব জায়গায় আজকের থেকে সালামের পাল্লা চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম সালাম দিলেন ফেরেশতাদেরকে। কাদেরকে? ফেরেশতাদেরকে। এখন ফেরেশতাদেরকে যে সালাম দিছে, ফেরেশতারা তো বেকার খাইয়ে গেছে। ফেরেশতারাও জানে না যে সালামের উত্তর কি করে দেবে। ফেরেশতারাও কি জানে না যে সালামের উত্তর কি বলে দিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করে, আল্লাহ আদম তো আমাদেরকে সালাম দিয়েছে, আমরা তো জানি না সালামের উত্তর কি বলে দিতে হবে, আপনি শিখায় দেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম যা বলেছে তোমরাও তাই বলো। তখন ফেরেশতারাও সালামের উত্তর দিয়ে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এজন্য নামাজের মধ্যে নামাজ যখন মুসাল্লি যখন নামাজ শেষ করে যখন সালাম ফিরাবে, তখন নামাজের ইমাম সাহেব মুসাল্লি যারাই নামাজ পড়ে প্রত্যেকটা ব্যক্তি নামাজের শেষে সালাম ফেরানোর সময় ডাইনে বামে একই শব্দ বললে সালাম ফিরায়। কথা বুঝেন? একই শব্দ বললে কি করে? সালাম ফিরায়। ডাইন পাশে সালাম ফিরায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম পাশে সালাম ফিরায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারণ ফেরেশতার সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এজন্য আজকের থেকে আমাদেরকে বেশি বেশি করে সালাম দিতে হবে, সালামের প্রচলন সমাজের মধ্যে ঘটাইতে হবে। আর যখন সমাজের মধ্যে আপনি আমি একে অপরকে সালাম দিব, আপনার আমার থেকে অহংকার দূর হয়ে যাবে, আপনার আমার ভিতর থেকে বড়ত্ব দূর হয়ে যাবে, আপনার আমার ভিতর থেকে আমিত্ব দূর হয়ে যাবে। আজকের থেকে আমরা ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন এই আমল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার বলছেন, তোমরা যদি সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চাও তাহলে তোমাদেরকে আর একটা কাজ করতে হবে। সেই কাজটা কি? আফসুস সালাম ওয়া তুইমুত তাআম। দ্বিতীয় নম্বর কাজ হইল ওয়া তুইমুত তাআম, খানা খাওয়াইতে হবে। কি করতে হবে? খানা খাওয়া। এখন যদি ফকির একটা আসে, যাও যাও যাও, আজকে মাফ করো, আজকে মাফ করো, আজকে মাফ করো, কোটি টাকার গাড়িতে চলে, কোটি টাকার গাড়িতে চলে, অথচ লুকিং গ্লাসের কাছে যায় যখন ভিক্ষুক হাত পাতে তখন বলে আজকে মাফ করো, মাফ চাই, মাফ চাই। কেন? তুমি কোটি টাকার গাড়িতে চলতে পারো, আর একজন ফকিরের কাছে তুমি মাফ চাও কেন? লজ্জা করার দরকার আছে না? কত বড় বেহায়া নির্লজ্জ, একজন ফকিরের কাছে যায় কয় মাফ চাই, আজকে মাফ করো, মাফ চাই, মাফ চাই, যাও যাও যাও, মাফ করো, মাফ করো, ওদিকে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। সাইল যখন, ভিক্ষুক যখন তোমার দিকে তাদের হাতটা বাড়ায় দেয়, তুমি তখন তাকে খালি হাতে ফিরাইয়া দিও না, কিছু হইলেও তার হাতে দিয়ে দাও, কিছু হইলেও তার হাতে দাও, খালি ফিরাইয়া দিও না।
কিন্তু এটা সমাজের ট্র্যাডিশন হয়ে গেছে। মাফ করো, মাফ চাই, মাফ চাই, আজকে মাফ চাই। আজকে মাফ চাও না, তোমার কাছে কি কিছুই নেই? তুমি কোটি টাকার গাড়িতে চড়তে চড়তে পারো, তুমি একজন ফকিরকে পাঁচটা টাকা দিতে পারো না, দশটা টাকা দিতে পারো না, মাফ চাও তার কাছে। বড় দুঃখজনক বিষয় এটা। আপনারা আবার রাগ করতেছেন নাকি? না ভাই, রাগ করবেন না, আমি কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে বলার জন্য চেষ্টা করতেছি। তাহলে এই এটার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেশি বেশি খানা খাওয়াও, খানা খাওয়াতে হবে। কারণ খানা খাওয়ানো তো এখন সমাজের থেকে উঠে যাচ্ছে। খানা খাওয়াইতে গেলে সমস্যা, খানা খাওয়াইতে গেলে বিভিন্ন ফতোয়া আছে না? নাই আছে না? আছে। দেখো, এই ফতোয়ার বিষয়ে পরে আর একদিন আলোচনা হবে ইনশাআল্লাহ। কিন্তু এখন কথা হইল যে আমাদেরকে অসহায় অভুক্ত যারা আছে তাদের খুঁজে খুঁজে তাদেরকে খানা দেওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে না দিতেন কি করতে বলো? আল্লাহ যদি আমার হাত না দিত কোনো কিছু করার ছিল? আল্লাহ যদি আমার পা না দিত কোনো কিছু করার ছিল? আল্লাহ যদি আমার এই জবান না দিত কোনো কিছু করার ছিল? কথা কয় না। আল্লাহ যদি আমার এই চক্ষু দুটো না দিত কোনো কিছু করার ছিল? আল্লাহ যদি আমার এই মেধাকে না দিত কোনো কিছু করার ছিল? বলে আমি তো আমার মেধা খাটাই ইনকাম করি, তোমার মেধা কে দিল? আমি তো আমার হাত দিয়ে ইনকাম করি, তোমার হাত কে দিল? বলে আমি তো আমার জবান দিয়ে ইনকাম করি, তোমার জবান কে দিল? আমি তো আমার চোখ দিয়ে ইনকাম করি, তোমার চক্ষু কে দিল? বলে আমি তো আমার পা দিয়ে ইনকাম করি, তোমার পা কে দিল? তো সবই তো দিল আল্লাহ। সেই আল্লাহর জন্য কেন তুমি পাঁচটা টাকা দিতে পারো না? কেন তুমি পাঁচটা টাকা দান করতে পারো না? মসজিদের দান বাক্সের সামনে গেলে তখন কাঁচা মুচু খাইয়ে বসে আর আস্তে আস্তে ঠেলে ঠেলে সামনে সরাই যায়। কথা বলে না। আছে না নাই? সবচাইতে সিঁড়া আর পুরোনো যে টাকাটা আছে সেই টাকাটা মসজিদের দান বাক্সে দেয়। এত বড় কৃপণ, এত বড় ভাইজা, এত বড় ন্যারো মন মানসিকতার মানুষ আমরা। প্রিয় ভাইরা আমার, এ কাজ করা যাবে না, এ কাজ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যতটুকু কথা বলেছি সালাম এবং খানা খাওয়ানোর ব্যাপারে, দানের ব্যাপারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।